আসলে জীবনের সব চাওয়াগুলো যে পাওয়াতে রূপান্তরিত হবে, এইটা আশা করা একটা ভুল। আমাদের যেটা পাওয়ার কথা সেটা এমনিতেই আমরা পেয়ে যাব, শুধু ধৈর্য আর পরীক্ষার মাধ্যমে আমাদের অপেক্ষা করতে হবে। তবেই একটা সময় আমরা সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবো, সঠিক চাওয়াটা পূরণ হবে। সূর্য যেমন সকালে পূর্ব দিকে উদিত হয়, হওয়ার পরে দুপুর টাইমে সে অনেক প্রখরতা দেখায়, সেইটাকে যদি সাকসেস ধরা হয় তাহলে সূর্য সে সেখানে একটা সময় পৌঁছাই যায়। তারপর আবার সেখান থেকে আস্তে আস্তে পশ্চিম দিকে ওই যে অস্ত যায়। আর একটা পার্সপেক্টিভ হচ্ছে যে চাওয়াটা অনেকটা মিনিং করে, যে সূর্য সর্বোচ্চ তাপ দিচ্ছে সেইটা তার চাওয়া বা সাকসেস কিনা, অথবা সে অস্ত যাবে এইটাই যে সাকসেস কিনা, অথবা সে উদিত হবে এইটা সাকসেস কিনা, এইটা ও ভাবার অনেক ডেপথের একটা বিষয় আছে। তো যে জিনিসটা হচ্ছে পার্সপেক্টিভ, প্রতিটা জিনিসকে বিভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখা। জীবনটাও অনেকটা স্বাধীন, যেভাবে আমরা এটাকে উপভোগ করতে চাই সেভাবেই আমরা উপভোগ করতে পারবো। শুধুমাত্র আমাদের পার্সপেক্টিভগুলোকে একটু চেঞ্জ করতে হবে। পার্সপেক্টিভ চেঞ্জের সাথে সাথে আমাদের সবগুলা ডিজায়ারের পরিবর্তন আসবেই। তো আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো দিন আবার ডিফারেন্ট টপিক নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ।